হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বড়দিন, তোমাদের সবাইকে বড়দিনের অনেক শুভেচ্ছা। আর সকালবেলায় আমরা এখন ঘুম থেকে উঠে মানে চা খাওয়া হয়ে গেল। আর এদিকে রোদ উঠেছে, মুখে হালকা রোদ পড়ছে, বেশ ভালোই লাগছে। আর তোজো হচ্ছে আমার মাসির কোলে। আর সকালবেলা দেখো বাবা এখন কাজে লেগে গেছে, কারণ এখানটায় আমাদের ইট জড়ো করে রেখেছে। আর এই দিকটায় দেখো মানে সরকার থেকে যে ট্যাপগুলো দেয় সেই ট্যাপগুলো দিয়েছে, তো ভালোই জল আসছে। তো আমাদের এই দিকটা আগে থেকেই বাঁধানো ছিল, কিন্তু ওই দিকটা কিছু করা ছিল না, তার জন্য এখন ইটগুলো দিয়ে সাজিয়ে নেবে, তাহলে মানে জলটা ধরতে সুবিধা হবে। এই দেখো বাবা আরও ইট নিয়ে এসছে। আর এই দেখো তোজো এখন যাচ্ছে বেরু করতে দাদার সঙ্গে। এটা হচ্ছে তোজোর দাদা, আমার মেজদির ছেলে এটা। তো আমরা আমার মেজদি তারপরে ছদ্দি সবাই এসছি আমরা, তার জন্য সবাই মিলে একসঙ্গে ঘুরতে যাচ্ছে দাদাদের সঙ্গে। আর তোজো এখানে দেখো একটা আংটি পরেছে, অ্যাভোকাডো। এটা হচ্ছে আমার বুনুর আংটি, তো বুনুর আর হয় না বলে তোজো পরে বসে আছে, নিজে নিজেই পরেছে, আমরা পরিয়ে দিইনি কেউ ওকে। আর এখানে আমাদের গ্রামে কিছু শাড়ি তারপরে নাইটিগুলো বিক্রি করতে এসেছিলো, তো সেখান থেকে নিলাম মায়ের জন্য এই শাড়িটা আর আমার জন্য এই নাইটিটা। দেখো আমি খুলে দেখাচ্ছি, বাটিকের নাইটি আর মানে গোল গলা যে নাইটিগুলো হয় সেই নাইটিগুলো নিয়েছি। কেমন লাগছে তোমরা জানিও। আর শাড়িটার প্রিন্টটা তোমার খুব সুন্দর লেগেছে, মানে প্রথমে শাড়িটা ফেলা মাত্রই আমার পছন্দ হয়েছে, খুব সুন্দর। দেখো পাখির কাজ করা আছে গোটা শাড়িতে। তো এখন মুড়ি খাওয়া হয়ে গেছে আমাদের, মুড়ি খেয়ে আবার একটু রেডি হয়ে গেছি, বাজারে যাব। তো যে চুলটা বড় হয়ে গেছে কাটাতে যাব, আর একটু কেক কিনে নিয়ে আসবো, যেহেতু আজকে বড়দিন তার জন্য। আর এই দেখো আমরা সেলুনে চলে এসেছি, তো যে চুল কাটা হয়ে গেছে। চুল কাটার সময় ভিডিও করতে পারিনি, কারণ ওকে ধরেছিলাম আমি, ওই জন্য আর ভিডিও করা হয়নি। আর তোজোর বাবা গেছিলো একটু বাজারে অন্য জিনিস কিনতে। আর এখানে দেখো একটা অ্যাকোরিয়াম, এটা হচ্ছে কেকের দোকানে আমরা কেক নিতে এসেছি। তো বেশ মানে বড়ই আছে অ্যাকোরিয়ামটা। তা তোজো এই মাছগুলো দেখে খুব আনন্দ করছিলো, ওকে দেখালাম। আর দেখো কেকগুলো খুব সুন্দর সুন্দর ছিল দোকানটায়, বেশ ভালো লাগছিলো কেকগুলো। তো আমরা এখানে একটা এরকম কাপ কেক নিয়েছি আর একটা পেস্ট্রি নিয়েছি, এগুলো বুনু খেতে ভালোবাসে তার জন্য। আর একটা মানে এই বড়দিনের জন্য এই ফ্রুট কেক নিয়েছি। তো তিনটে ছবি তুলে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আমি বুনুর সঙ্গে এখন বাবু হাঁটছে দেখো। তো দুপুরবেলায় স্নান করানোর পরে ওকে আমি সান্তার ড্রেসটা পরিয়ে দিলাম, কারণ পরে ঘুমিয়ে যাবে ভাত খাওয়া হলে। তখন তাই তাই দিচ্ছে আর আনন্দ করে গোটা উঠোনে ঘুরে বেড়াচ্ছে বাবু।
আনন্দে নাচ করছে, মানে নতুন জামা পেয়েছে, টুপি এসব পেয়ে ওর খুব আনন্দ হচ্ছে। আর এই ওর কাছে যে ব্যাগটা আছে, এই ব্যাগটার মধ্যে আমরা কিছু ছোট ছোট চকলেটগুলো ভরে দিয়েছিলাম, মানে সব বাচ্চাদের রাস্তায় বেরোবে তখন দেখা হলে বাচ্চাদেরকে দেবে তার জন্য। কিন্তু ও একটা চকলেটও কাউকে দিয়ে দিতে চায়নি, বাবা জোর করে দু তিনটে দিয়েছে ছোটো বাচ্চাদেরকে, তো মানে প্রচণ্ড কান্নাকাটি করছিল। তো বুনু একটা দেখো বার করে নিচ্ছে, যে কীরকম করছে, বার করে ওর হাতেই দিচ্ছে, তাও কান্না করছে, মনে করছে মানে নিয়ে নিচ্ছে আমার কাছ থেকে। আর এইদিকে আমার দিদির মেয়েটা, এটা হচ্ছে আমার ছদ্দির মেয়ে, তো তোজো দিদি হচ্ছে, তা চাইছে ওকে যে দাও ভাই আমাকে একটা, তাও কিছুতেই দেবে না, দেখো হাতে নিয়ে বসে আছে। আর গোটা উঠোন জুড়ে এখন খেলা করছে, নতুন জামা পেয়ে খুব আনন্দ হচ্ছে। আর দেখো চকলেট নিয়ে নিয়েছে তোজোর কাছ থেকে, আমাদের মানে পাড়ার কাকিমা হচ্ছে, মানে তোজোর দিদুন হচ্ছে ওরা, তার জন্য তোজো এখন কান্নাকাটি করছিল একটু। তো ক্যামেরা অন করে ওকে এখন বললাম যে চলো তোমাকে আমি একটু বেরিয়ে নিয়ে আসি। তোজোকে মাঝখানে জামা ছাড়িয়ে মানে ভাত খাইয়ে দিয়েছি, তারপর আমাদের খামার বাড়ির দিকে একটু নিয়ে আসলাম। তো তোজোর এখন একটা ভালো গুণ হয়েছে, ও কোলে থাকতে চায় না, মানে যেহেতু পা পেয়েছে তো ও হাঁটি হাঁটি করেই ঘুরতে চায়। দেখো হাঁটি হাঁটি করে ঘুরছে, আর আমি ওর পিছনে আছি। মানে পা পাওয়া যখন তোজোর খুব মানে আনন্দ, ও নিজে নিজেই হেঁটে অনেকটা চলে যায়, পিছনে কেউ আসছে না আসছে তাকেও দেখবে না, মানে হাঁটতে হাঁটতে পড়েও যায় আবার। আর এখানে দেখো দুটো ছাগলের বাচ্চা পেয়ে গেছে, আর তো কিছুই চায় না। এবার ওদেরকে নিয়ে খেলা করছে, ওদেরকে খড় খাওয়াচ্ছে। আবার গাছ থেকে যদি পাতা পেড়ে দেওয়া হয় তাহলে পাতাগুলো নিয়ে ওদের মুখে খাওয়াবে, কান ধরে টানবে, ওর কাজই হচ্ছে এইটা। তো তোজোকে খেলা করে নিয়ে আসার পর আমরা এখন ভাত খেতে বসে গেছি। তো মা এসব রান্না করেছিল, দেখো তোমাদের দেখিয়ে দিলাম।
তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া করে একটু রোদ্রে বসলাম। তো এদিকটায় রোদটা কমে এসছে, ওই দিকটায় রোদটা বেশি আছে। তো লক্ষ্মী মাল বলে একটা বুনু আমার ভিডিওতে কমেন্ট করো, তো আমার বেশ ভালোই লাগে। আমি তোমাকে বুনু বললাম কারণ তুমি আমাকে দিভাই বলেছো। তো আমি তোমার থেকে বড় না ছোটো আমি ঠিক জানি না, তো আমি বুনুই বললাম। খুব ভালো লাগে, এভাবেই কমেন্ট করো আমার প্রতিটা ভিডিওতে, এইভাবেই ভালোবাসা দিও, তাহলে তোমাদের সাপোর্টে আমি অনেকটা এগিয়ে যেতে পারবো। আর আজকে বড়দিনের অনেক কিছু প্ল্যান আছে অনেকের, আমার আজকে সেরকম কিছুই নেই, বাড়িতে থেকেই কাটবে। আর কেক এনেছি, কেকটা খাওয়াবো। বাবু এখন ঘুমিয়ে গেছে, বাবু উঠলে কেকটা কাটবো। তো দেখতে থাকো পুরো ভ্লগটা।
তো বাবু ঘুম থেকে উঠে পড়েছে, আর ঘুম থেকে উঠে দেখো একটু কান্নাকাটি করছিল, মানে সবাইকে দেখে। তারপরে ঠিক হয়ে গেছে, এখন আর কান্নাকাটি করে না, কেকটা দেখে ঠিক হয়ে গেছে। তো এখন সবাই মিলে ওকে নিয়ে কেক কাটাচ্ছে, তো ওর বাবা হাত ধরে কেটে দেবে, ওকে এরকমই দিয়েছে ধরতে। তারপর ওর বাবা মানে হাত ধরে দেখো কেকটা এখন কাটিয়ে দিচ্ছে। তারপর আমরা সবাই মিলে খাবো একটু একটু করে কেক।
তো দেখো চাকুটার মাঝখানে হাত দিয়ে দিয়েছিল, আমাদের তো প্রচণ্ড ভয় লেগে গেছিলো। তারপরে আস্তে আস্তে ওর বাবাই কেকটা কেটে দিল, দিয়ে তখন ওকে খাইয়ে দিচ্ছে। তারপর বুনো কেটেছিল, দিয়ে আমরা বাড়ির সবাই মিলে তখন ভাগ করে খেয়েছিলাম। আর এটা হচ্ছে আমার জেঠিমাদের বাড়িতে মেজদিরা এসছে, তো ওরাও কেক নিয়ে এসেছিলো। দিয়ে মেজো জামাইবাবু এখন কেকটা কেটে ভাগ করছে, সবাই মিলে খাবো তাই। আর বলছে আমরা মানে মেরি ক্রিসমাস পালন করছি, বড়দিনে কেক কাটছি, এটাই বলছিল। আর এখানে দেখো আমার দিদি মানে অনেক রান্নাই করতে পারে খুব ভালো, তো এখানে জিলিপি ভাজছে, খুব সুন্দর হয়েছিল জিলিপিগুলো, তোমাদের তো খাওয়াতে পারিনি, মানে আমরাই খেয়েছিলাম, খুব ভালো হয়েছিল। তো ভিডিওটা এখানেই রাখছি, কেমন লাগলো জানিও।